যখন বলছারা পারবা 14 ছাত্র যে নির্বাচিত হয় দেশে ওদেরকে ভোট চাই কারা ফ্রেস্টরা এসে ভোট চাই আপনি যখন আপনার একটা ভোট বিক্রি করে দেবেন ও আপনাকে পাঁচ বছর ধরে বিক্রি করবে আপনাদের কি এই জায়গাটা বুঝতে হবে যে আমার টাকাটা কই আপনার কাছে যখন ভোট চাইতে আসবে ওকে জিজ্ঞেস করতে হবে যে আমার গত বছরের টাকাটা কই আমার গত বছরের গমটা কই আমার ছেলেদের বৃত্তির টাকাটা কোথায় ওকে জিজ্ঞেস করতে হবে যদি আপনারা জিজ্ঞেস না করেন তাহলে আপনাদেরকে এই ভাঙা রাস্তায় চলতে হবে যদি আপনারা জিজ্ঞেস না করেন আপনাদেরকে এই ময়লার ট্রেনের পানি খাইতে হবে বর্ষাকালে যদি এই প্রশ্ন আপনারা জিজ্ঞেস না করেন আপনাদের ওই মধু চৌধুরীর ঘাট থেকে লস ছাড়বে না ওই চাপ্পর চাইতে হবে আপনারা যদি এই প্রশ্নগুলো জিজ্ঞেস না করেন তাহলে আপনার এখানে ভালো হাসপাতাল হবে না আপনারা যদি এটা জিজ্ঞেস না করেন আপনার ছেলেমেয়েরা বেকার থাকবে চাঁদাভাদি করবে চ্রাঁড় ব্যবসা করবে মাদক ব্যবসা করবে দু টাকা দিয়ে এক টাকা দিয়ে তিন টাকা দিয়ে বিক্রি করে মিছিলে গেলে টাকা দেয় খাওয়া দেয় আর পাঁচ বছর ধরে ও টাকা চুরি করে এই না বাংলাদেশের রাজনীতি এই তো বাংলাদেশের রাজনীতি এখন আপনারা চান কি না যে এই রাজনীতিটা বদল হোক পরিবর্তন হোক না আপনারা চান না আসলে আপনারা মুখে মুখে আপনাদেরকে আবার পাঁচ হাজার টাকা বিকাশে দিলে আবার ওই ভোট দিবেন কারণ টাউন পার্টবার কি একবার নির্বাচিত হইতে না বারবার নির্বাচিত হইতেছে আপনারা এক কথা বলে যান আবার পাঁচ হাজার টাকা বিকাশে পাইলে ভোট দিবেন তো আপনারা যদি এই অপ্রস্ততা থেকে এই বিকাশ নগদের রাষ্ট্র থেকে বের হয়ে না আসেন বাংলাদেশ আবার এই রকম একটা খাদে পড়বে বাংলাদেশে এই যে দেখেন আমরা একটা চাদাবাজি গোষ্ঠীকে বিতাড়িত করলাম 16 বছরের শাস্তি আপনাদের লক্ষীপুরের বাজার ঘাট আর বাসস্ট্যান্ড টেম্পোস্ট্যান্ড কি দখল হইছে না হয় নাই তো দেশটা আওয়ামী লীগ নাই তো দখল করলো যারা ভারত থেকে আসছে লোকজন আসমান থেকে আসছে ফেরেস্তারা দখল করলো কারা এরাই কদিন পর আপনাদের কাছে ভোট চাইতে আসবে না এরাই তো আপনাদের সামনে বড় বড় মিছিল করে না বড় বড় শোডাউন করতেছে না মোটর সাইকেল একশো দুইশো নিয়ে এই চোদ্দেরকে যদি আপনারা আবার ভোট দেন স্ট্যান্ড দখল হয়েছে পাঁচ স্ট্যান্ড দখল হয়েছে হাট ঘাট মাঠ সব দখল হয়েছে এরপর আপনার টাকাটা দখল হবে আপনার ছেলেমেয়ের ব্যক্তির টাকাটা দখল হবে এরপর আপনার গমের টাকাটা চুরি হবে আপনি গরিবই থাকবেন আপনি ওই যে পাঁচ টাকা খাইছেন আপনাকে পাঁচ বছর না খেয়ে থাকতে হবে এখন এটা আপনাদের সিদ্ধান্ত যে আপনারা কি পাঁচ হাজার টাকা না নিয়ে প্রতিদিন খাবেন না পাঁচ হাজার টাকা নিয়ে পাঁচ বছর না খেয়ে থাকবেন এটা আপনাদের বিষয় এটা আপনাদের যদি আপনারা না বাংলাদেশটাকে বদলাবে এই যে আমরা বলছি আমরা গরিব আমাদের দেশে চুরি বাটপারি ব্যাংক টাকা এত কিছু হচ্ছে এটা কাদের কারণে হচ্ছে কারণ আমরা সবাই চুপচাপ থাকি আমরা কেউ কথা বলি না প্রতিবাদ করি না